এই গাভীটির দাম জিজ্ঞেস করবো। ভাইজান, কত টাকা নিলেন?
হ্যাঁ?
কত টাকা নিলেন?
না, এটা আমরা বেচতে আসলাম।
কত দাম হলো?
দাম 40 হয়।
40 হয়। আপনি কত হলে বিক্রি করবেন?
50।
50। সাথে বাচ্চা আছে?
না।
শুধু গাভী? শুধু গাভী, গাব আছে। 50 হলে বিক্রি করবেন। বিক্রি। আপনারা কিনে আনছেন?
না, এটা তো নিলাম।
কত দাম হলো?
30।
30 দাম হয়, 30 দাম হয়, বিক্রি করেন না। কত হলে বিক্রি করবেন? কত হলে বিক্রি করবেন? কত হলে বিক্রি করবেন? ভাই, কিনে আনছো?
না ভাই, বেশি দিলাম।
কত দাম হলো এটার?
ভাই, এটার দাম হয়েছে 22,000।
22,000। আর সামনেরটা ওটা?
এটার দাম হয়েছে 22,000।
এটার দাম হয়েছে 22,000। এটা কত হলে বিক্রি করবেন একদম?
এটা 23,000 হলে ভাই বিক্রি করে
23 হলে দিয়ে দিবেন। এটা কত হলে দিবেন একদম?
কোনটা?
এটা?
এটা 24-এ।
এটা 24 হলে দিবেন একদম। ষাঁড় গরু, অনেকগুলা গরু ফেরত যাইতেছে, আপনাদেরকে দেখাচ্ছি, অনেকগুলা গরু ফেরত যাইতেছে। এটা পাথারিয়া বাজার থেকে গরুগুলা ফেরত নিয়ে যাচ্ছেন। আজকে হচ্ছে 28 অক্টোবর।